সায়ন রাতে যদি রে ইচ্ছা মতো কেউ নেমে আসে রে।
বন্ধ কর তো, গেলে না গাঁটটা মেরে মাথা চুল তুলে দেবো একবার। অনসুরো গান গেয়ে কানের মাথা খাচ্ছে, এবার গেলে না হারমোনি ধরে গালে মতো ঢুইকে দেবো।
কে হাঁক মারলো? হাঁকটা কে মারলো? গেলে মাথা ধরে গজে দেবো। আমি আমার ঘরে গান রেয়াজ করতি, তোদের এত জ্বালা ধরতেছে কেন? যদি বেশি জ্বালা ধরে আমার জ্বালা টিকতে না পারিস, ঘরটা অন্য জায়গায় সরিয়ে নিয়ে যা। দাদা, এই সব শালাদের জন্য গ্রাম বাংলার শিল্পীরা আমার মতো ঝাড় খাচ্ছে, বড় শিল্পী হতে পারছে না। কি করে হবে? ওরা তো গান গাইতে জানে না, আর যারা গান গাইবে ওরা তাদের গান গাইতে দেবে না। তোরা কি জানিস আমি কত বড় মাপের শিল্পী? আমি গান গাইলে লোক আমার গান শুনে পুরস্কার দেবে বলে পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এই তো পরশুদিন কি বলবো দাদা, রায়দিঘি প্রোগ্রাম করতে এসেছিলাম, হারমোনিয়ামটা ধরে স্টেজে বসে বসে গান গাইছি। আমার গান মানুষের এত ভালো লাগছে, মানুষ এত হাততালি দিচ্ছে, আমি আর ভয়ে গিন্নুমে তাকিয়ে দেখি আমাকে পুরস্কার দিয়ে বলে স্টেজে ওঠার জন্য গিন্নুমে ধাক্কা ধাক্কি চলতে দিই। কমিটি বাধ্য হয়ে গন্ডগোল থামানোর জন্যে আমাকে ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দিল। বড় বড় শিল্পীদের অসম্মান করছিস, শুধু দেশে না, আমি তো বিদেশেও গান গাইতে যাই। ওই তো গত মাসে রাশিয়ায় গেছিলাম গান গাইতে, মাত্র একদিন গান গাওয়ার কথা ছিল, এত ভালো গান গেয়েছি সাত দিন আসতে পারিনি। কি করে আসবো? ওরা তো আমার গান শুনে মেরে সাত দিন হসপিটালে ভর্তি করে রেখেছিল। তবে দাদা ওখানে যে গানটা গেয়েছিলাম খুব দরদি গান, গানটা শুনলে চোখতে হয়তো ছচ্ছর করে জল বেরিয়ে আসবে। যাদের কাছে রুমাল টুমাল আছে চোখে দিয়ে বসে, নইলে চোখের জল হয়তো বন্যা তৈরি হয়ে যেতে পারে। গানটা শোনাচ্ছি, দেখা খুব ভালো লাগবে। বাবার এই আগে পোঠা দুধের ঋণ শোধ হবে না রে কোনোদিন।
চুপ কর! কি গান গাইলি? বাবার এক ফোঁটা দুধের ঋণ না মায়ের এক ফোঁটা দুধের ঋণ?
না না ভুল হয়েছে, ওটা বাবার এক ফোঁটা হবে না, ওখানে মায়ের এক ফোঁটা হবে।
তাই বল। আর তুই চেঁচাচ্ছিস, তোর সুরে সুরে পাড়া যত কুকুর সব একসঙ্গে চেঁচাচ্ছিস।
চিন্তা কর, কুকুর অবলা প্রাণী, ওরা আমার সুরটা বুঝতে পেরেছে। তোরা মানুষ কি অচ্ছরাদের প্রাণী, তোরা আমার সুরটা বুঝতে পারলি না। কিভাবে গোলাটাকে হারমোনিয়ামের সঙ্গে কাজ করছি একবার দেখে নে, শুনে নে। সায়ন
চুপ কর, নইলে গালের ভিতরে হাত ঢুকিয়ে দেবো।
সে কি
গান যদি ভালো করে গাইতে পারিস তো গা, আর নাহলে টোটাল বন্ধ রাখ।
শয়ন রাতে যদি স্মরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে। শয়ন রাতে যদি স্মরণে আসে নেমে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি
এই তো তুই কত ভালো গান গাইলি, তবে এতক্ষণ খেকি কুকুরের মতো খালি চেল্লাচ্ছিস।
তুই জানি না আমি তো সোয়া গাও।
সোয়া গাও মানে?
ইয়ে বাবা, আমি হলাম সোয়া গাও। আমার বাবা ছিল বাদা গাও, আমার ঠাকুরদা ছিল এড়ে গাও।
ও ভগবান, আমি অনেক গাঁওকে নাম শুনেছি, যেমন কিশোর কুমার, কুমার শানু, কিন্তু সোয়া গাঁও, বাদা গাঁও, এড়ে গাঁও আমার বাপের জন্মে শুনিনি।
তুই ব্যাপারটা বুঝতে পারিনি?
না।
আমি এই হারমোনিয়াম ধরে খাটে শুয়ে শুয়ে গান গাই বলে আমি সোয়া গাও।
তাই?
আমার বাবা বাদায় রুইতে রুইতে গান ধরবে, ওনার গান শেষ, পেছনে তাকিয়ে দেখবে উনি যেগুলো রুইয়েছিল ওনার গান শুনে সব তোলা ছুঁয়ে গেছে, তাই উনি বাদা গাও।
হ্যাঁ, বলিস কি রে? আচ্ছা,
আর আমার ঠাকুরদা, ও কি মিষ্টি গোলা, তানসেন কি আমার ঠাকুরদাকে?
কে?
তানসেন গান গাইলে ওনার গান শুনে গাছের পাতা ঝরে পড়তো, আর আমার ঠাকুরদার গান শুনলে পাড়ায় পাড়ায় সব এড়ে বাছুর হতো,
হ্যাঁ, বলিস কি রে?
তাই উনি এড়ে গাও।
এই দেখ, তা তুই তো ভালো গাইটার, মানুষকে বেড়াতে নিয়ে যাস, তা গাইটার গিরি ছেড়ে দিয়ে সঙ্গীত জগতে কেন ঢুকলি?
হুম, পুলিশের ঝামেলার জন্যে।
কেন?
গত মাসে উত্তর ভারতে যাওয়ার জন্য একটা বাস করেছিলাম, সে ওপাড়া চা দোকানি স্বপনে চিনিস, সে যে বলছে ভাই দুখানা সিট রাখবি, আমরা দুই লোকে বেড়াতে যাবো।
হ্যাঁ, স্বপন। আচ্ছা,
আমি ঠিক আছে যাবি, ওরা দুই লোকে বেড়াতেও গেল। সেইখানে গিয়ে জানতে পারি ওই স্বপন ওর বইয়ে না নিয়ে গিয়ে সে আঁকবে বাড়ির দুর্যোধনের বইয়ের নিয়ে চলে গেছে।
ও ভগবান, কিন্তু আমি তো বেড়াতে যাবো রে ভাই গয়ায়, তোর দাদার পিণ্ড দিতে।
ওই জন্য গাইডারগিরি করে না ছেড়ে দিচ্ছি। সে কি কোথায় যাবি? গোয়া কি জন্য যাবি? সে কি দাদা কবে পটল তুললো? কাদের বাগান থেকে কারা পটলগুলো তুলিয়ে দিল? হুম,
আমি নিজে তুলিয়ে দিয়েছি।
সে কি কিভাবে পটল তোলালে?
আর বলিস না ভাই, তুই হয়তো জানিস না, আমি ঘুম ভরে ক্যারাটে প্র্যাকটিস করি।
আচ্ছা, হ্যাঁ, ঘুমের মধ্যে স্বপ্নে ক্যারাটে প্র্যাকটিস, তা ঘটনাটা তাহলে কি ঘটলো?
হ্যাঁ, তাহলে দুই লোকে ঘরের ভেতর ঘুমাচ্ছি আর আমি ওই ঘুমিয়ে ঘুমিয়ে ক্যারাটে চালাচ্ছি, আর তোর দাদা খালি সেভ করছে।
ঘুমাচ্ছ? আচ্ছা, তুই ভাবছো স্বপ্নে ক্যারাটে প্র্যাকটিস চালাচ্ছ, দাদা সেভ করছে, তুই ভাবছো। আচ্ছা,
হ্যাঁ, একটা পোজ ছিল নিচের দিকে, আর তোর দাদা সেভ করেছে উপরের দিকে, আর আমি ঘুম ভরে চালিয়ে দিচ্ছি সোজা নিচের দিকে।
নিচের দিকে ওপরের দিকে, দাদা তালবে সউড়ি দিয়েছো।
সে কি রে, তালবের মানে?
উনি বেঁচে থাকলে নামের আগে তো শ্রী বসতো, এবারে মরে গেছে, নামের আগে তো চন্দ্রবিন্দু চাঁদ বসবে।
হ্যাঁ, তাই নাকি?
বৌদি সত্যি যাবি?
যাবো।
ঠিক আছে, টাকা পয়সা জোগাড় কর, চার দিন পরে একটা বাস ছাড়বো, সেই বাসে করে তোর গোয়ায় নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তবে একটা কথা বলি শোন, সরাসরি কিন্তু আমরা গোয়ায় যাব না।
কি? কেন?
প্রথম দিন আমরা একদিন মুর্শিদাবাদে থাকবো, ওখানে আমি একদিন গাইডারগিরি করব, তারপরে গোয়ায় চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাওয়ার সময় হারমোনিয়ামটা কিন্তু সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ, তাহলে গান মানা করার সুবিধা হবে আর। এই দেখ, যাবার সময় তুই আমায় ডেকে নিয়ে যাস, আর যদি ভুলে যাস সোজা তোর বাড়ি আসবার, তোর ডেনা ধরবার গজে দেবো।
হ্যাঁ অবশ্যই লাগাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যে শালারা আমার গান বন্ধ করবে আজ ভগবান সেই শালাদের মাথায় ফেলবে বাজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিল্লি ঘুমালা ঘুমালা, বোম্বাই ঘুমালা ঘুমালা, ঘুমলা তু কলকাতা, আবা হামারি হামারি চলিয়া উঠা के हो जा तू हो जा बाता। आहा I miss Pamela. ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই যা আমি ঘুরিনি। ঘোরাটা আমার নেশা। এই দেখো না, আজ এখানে ঘুরতে এসেছি, একটা গাইড দেখতে পাচ্ছি না। তাহলে কেউ কি নেই যে আমাকে গাইড দেবে?
দাদা এতদিন মুর্শিদাবাদে গাইডারগিরি করছি, কিন্তু এত ভালো কাঠ বেড়ালি কোনোদিন চোখে পড়েনি। আলাপটা করে নি। বলছি হ্যালো, টেস্টিং টেস্টিং।
আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছিলাম, বলি কাছাকাছি এলে কথা বলতে সুবিধা হতো, ওই জন্য বলছিলাম আর কি।
আচ্ছা বেশ।
হ্যাঁ একটু আলাপ পরিচয় করতাম ওই। বলছি দেখে মনে হচ্ছে তুমি যেন কাউকে খুঁজছো,
হ্যাঁ, আমি তো গাইডার খুঁজছি।
গাইডার খুঁজছো, মানে যে তোমাকে মুর্শিদাবাদে বিভিন্ন জিনিস ঘুরিয়ে দেখাবে।
হুম, হ্যাঁ।
আমি তো সেই যন্ত্র।
ও তুমি?
বলছিলাম ম্যাডাম তোমার নামটা যেন কি আছে?
আমার নাম পামেলা।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমি আর টাকা পাবো না। নামের মধ্যেই সেরে দিয়েছে পামেলা, মানে পা থেকে মাথা অবধি পুরোটাই এনার ঝামেলা।
তুমি আমার নাম জিজ্ঞাসা করছো? তোমার নাম কি বলো দেখি।
বললে বুঝতে পারবে তোমার হাঁপানি রোগ টোক নেই তো? আমি হাই ফাই লোক, সকলে আমার চেনে, তুমি জানো না আমি কে? আমি হলাম কুমার শানুর জেটার বেটার বোনের কাকার নাতির ছেলে, নাম আমার কচি কেলে। বললুম ঠিক রে উঠবে।
এই এরকম নাম হয় নাকি?
তা আমার ঠাকুর দাঁড়িয়ে গেছে, আমি কি করব?
তাহলে কুমার শানুর সঙ্গে তোমার সম্পর্কটা কি?
কে কুমার শানু?
হুম,
আমি তো কুমার শানুর ভাই হই। না না, মায়ের পেটের ভাই নয়, উনি আমাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছে।
তাই বলো।
ঠিক আছে টাকা বার করো।
তা বলো কত লাগবে?
উনি হাজার দুয়ারি ঘুরতে যাবে, টোটো গাড়ি করে ঘন্টা খানেক সময় লাগবে, হাজার খানেক টাকা নেবে। ঠিক আছে দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা?
সে কি বেশি চেয়েছি? ঠিক আছে বন্ধু বান্ধব দেওয়ার সময় নয়, গোটা পাঁচেক টাকা কম করে তুমি দেবে।
তোমার সঙ্গে আমি ঘুরতে যাব না, আমি অন্য গাড়িটা দেখে নেব।
না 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 না, যেখানে কচি কেলাতে তুমি অন্য গাইডার ঠিক করবে। তোমার যেমন টাকা দেওয়ার ইচ্ছা টাকা দেবে, তুমি টাকা বের করো, আমি মনে মনে লিস্ট করে নি তোমার কোথায় কোথায় নিয়ে যাবো। তাহলে প্রথমে কামান দেখাচ্ছি, তারপর হাজার দুয়ারি ভেতরে ঢুকিয়ে দিয়ে গেটটা মেরে দিয়ে ঢোকার ঘাত আজের মিটিয়ে দেবো। ওরা
ও মাই গড,
সে কি মাই গড মাই গড করতেছো কেন? তোমার ব্যাগের চেন কি ছিঁড়ে গেছে?
না মানে বলা যাবে না,
আমি তোমার গাইড, আর কি হয়েছে বলবে তো?
বলছি তো বলা যাবে না।
আরে বাবা, সমস্যার সমাধান করতে আমি গাইডার, তো বলো কি হয়েছে?
আমার তো ক্যাশ টাকা শেষ।
আমি বললাম আমি আর টাকা পাবো না। উনি অত দূর দিয়ে হাজার দুয়ারি ঘুরে দেখতে আছে, ওনার নাই ক্যাশ টাকা সব শেষ। আমি তোমার হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে, কামান দেখার ইচ্ছা আছে, সব কিছু ঘোরার ইচ্ছা আছে, সব ডকুমেন্ট নিয়ে এসো।
অবশ্যই। হুম, হ্যাঁ সব আছে।
তাহলে চিন্তা করতে হবে না, তোমার সব জায়গায় ঘোরা হবে, সব কিছু দেখা হবে। তবে তোমাকে একটু আমার সঙ্গে যেতে হবে, গিয়ে তোমাকে একটু ওই আঙুল দিতে হবে।
গিয়ে অসভ্য লঞ্চের বাজে ছেলে কোথাকার।
আমি কি ব্যাপারটা বোঝাতে পারলাম না? না ইনি ঠিক বুঝতে পারলাম না, বলো তুমি। বলছি ম্যাডাম চলো।
না
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। এর আগে কতজন আঙুল দিয়ে ঘুরে চলে গেল, তুমিও চলো।
না,
বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না। কিছু না ঢোকালে কিছু বেরোয় না, কিছু না ঢোকালে কিছু বেরোয় না, না ঢোকালে মুর্শিদাবাদ ঘোরা হবে না। বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও। বাবু চলো।
তুমি কি জানো এর আগে আমি কত জায়গায় ঘুরেছি?
তুই অনেক জায়গায় বেড়াতে গেছো, তবু কোথায় গেছো?
হ্যাঁ, ঢাকা।
সর্বনাশ, তুমি ঢাকায় ঘুরতে গেছো? ঢাকায় যা পেঁয়াজের দাম, ঢাকা ঢাকা আছে, ঢাকা তো আলগা হয়ে গেছে।
মনের ইচ্ছা দেখবো কামান।
আর আমার ভাই বোর কামান দেখলে হবি ঘামে ঘাম।
এই তোর ভাইপোর কামান মানে?
এ বাবা, তুমি রেগে যাচ্ছ কেন? আমি হয়তো রোগা পটকা মতো, তুমি আমার ভাইপোর দেখেছো? তার চেহারা কি, যেরাম লম্বা সেরাম মোটা, তার কামানের নোলার সাইজ কি, এই মোটা এই বড়।
অসভ্য ছেলে বাজে ইঙ্গিত করছিস আবার?
এ না না না, এই সেই কামান।
ফালতু ছেলে কথা। ও মাই গড, এটাই কামান।
হ্যাঁ দেখেছো নোলা উঠছে পড়ছে, এই তো সেই কামান। যারা পঞ্চাশ টাকার টিকিট কেটে কামান দেখে না, আমার দশ টাকা দিলে এই কামান দেখিয়ে ছেড়ে দিই।
গায়ে দিচ্ছে হিস্ট্রি জানে না।
আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না। আমি এতদিন গাইডারগিরি করছি, এই বিষয়ে কোনো বিষয় কিছু জানি। তুমি কি জিজ্ঞাসা করে বলো, আমি হু করে বলে দিচ্ছি, বলো।
এই শোন, তোর দেখে মনে হচ্ছে তুই কিছুই জানিস না।
হ্যাঁ আমি সব জানি।
এই সাধারণ মানুষ সবাই জানে, এমনকি আমি জানি, তবু তোকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞাসা করো।
বল, কৃষ্ণের বাবার নাম কি?
কিনের বাবার নাম? কিনের বাবার নাম কংস। সে ঠিক না, ওটা কি হয়েছে কি? প্রমাণ ছাড়া খোঁজে গেলে কথা বলো না।
এই যে ওটার মামা।
হ্যাঁ ফের বলে মামা, কিনের মামার নাম তো বসুদেব।
ও মাই গড, আমি তো পাগল হয়ে যাব।
কিছু জানে না বেশি বেশি।
তুই নিজে পাগল, আমাকে পাগল করে দিবি।
হ্যাঁ
বল, কৃষ্ণের মার নাম কি?
কিনের মার নাম রাধিকা। ফের ঠিক রে, ঠিক রে উঠতে কেন? প্রমাণ ছাড়া কচি গেলে এক পা আগায় না।
এই মূর্খ, ওটার প্রেমিকা।
হ্যাঁ ফের বলে প্রেমিকা, কিনের প্রেমিকার নাম তো শুভশ্রী।
তুমি জানো নি? হায় ভগবান, গত বছর সরস্বতী পুজোর সময় দুজনে ধরা পড়লো, প্রধান প্রধান এসে বিচার করলো, দুজনে বয়স কম ছিল বলে বিয়ে আটকায়। তুমি জানো নি? হালদার পাড়া যে কিনু হালদার, ওর বাবার নাম কি? কংস হালদার তো। আর দাসপাড়া শুভশ্রী দাস, দুজনের বিয়ে এখনো বন্ধ আছে, প্রধান সাক্ষী আছে, জানে না কিছু বিষয়ে।
এই রে, আমি ও কৃষ্ণের কথা বলিনি, আমি তো ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছি।
হ্যাঁ, তা আবার কোন কিনো? তুই ভগবান শ্রীকৃষ্ণের কথা বলছে, কথাটা তো তুই ভালোভাবে বলবে।
মনের ইচ্ছা দেখবো কামান,
আর আমার ভাই বোন কামান দেখলে হবি খাবে ঘাম।
গায়ে দিচ্ছে কৃষ্টি জানে না।
আর কি হিস্ট্রি জানতে চাও আমায় বলো না। বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও না, বড় মেয়ে লজ্জা কিসের আঙুলটা দাও। চলে এসো, চলে। সে কি রে, তুই কানা সাপের মতো ছোনা তুলে আসতেছি কেন?
তোর চোখে করে ছড় মারবো বলে।
কেন তোর মাথায় কি বিষ উঠে গেছে?
হ্যাঁ, তুই আমায় দু ঘন্টা বাসিয়ে বসে রেখে আর এখানে এসে ওই মেয়েটার সঙ্গে ঝামেলা করছিস।
কেন? হ্যাঁ বৌদি বিশ্বাস কর, আমরা গন্ডগোল করছি না, আমরা তো বন্ধু বান্ধব, একটু মুখ ঠোকাঠুকি করছিলাম।
এখানে হচ্ছেটা কি? সরকার জমেছে নাকি? আর ঘুতে ঘুতে কারণটা বল না।
হে বৌদি, আর শিঙি ভাঙাইয়ে রে গরু ঘুতোতে পারছে না।
কি বলিস কি রে?
হ্যাঁ,
তুই ঘুঁতোতে পারছিস না?
কি করে ঘোতাবো? উনি তো আমার দুটো শিং ধরে গজে গজে ভেঙে দিয়েছে।
এই আমি ঘুঁতিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ ঘোতা, এই ঘোড়ার মতো পা কোথায় তুলতেছি?
আমি ঘোড়া হয়ে গেলাম।
বৌদি ঘোতা না,
এখানে হচ্ছে নাকি সারে গায়ে জমেছে নাকি? এখানে হচ্ছে নাকি সারে গায়ে জমেছে নাকি? ঘুতে ঘুতে কারণটা বল না।
শিং ভাঙিয়ে রে গরু ঘুরতে পারছে না, শিং ভাঙিয়ে রে গরু ঘুরতে পারছে না। এই কাপড় কোথায় তুলতেছি? কাপড় পজিশনে রাখ, কাপড় কোথায় উঠে যাচ্ছে? কাপড়ের জায়গায় রাখ
নারী, এটা নিউ স্টাইলে ক্যারাটি।
না, কাপড় জায়গা। তোমার মৃত্যু ভয় নি, তোমার জীবনের প্রতি কোনো মায়া দয়া নেই।
কেন
তুমি জানো তুমি কার সঙ্গে নাচতেছ? উনি কি বিষাক্ত যন্ত্র তুমিও চেনো? উনি এত বড় ক্যারাটে ম্যান, উনি ঘুম ঘরে খাটে শুয়ে শুয়ে ক্যারাটে প্র্যাকটিস করে, কিন্তু জীবনে একবার স্টেজে উঠে ওনার ক্যারাটে কাউকে দেখালে তুমি জিজ্ঞাসা করো কেন?
কেন
ভাল লাগে না,
কেন ভালো লাগে না?
আমাকে উঠতেই দেয় না,
তোমার তো এত প্রতিভা, তাহলে তোমাকে উঠতে দেওয়া হয় না কেন?
কারণ আমি তো ক্যারাটি জানি না।
এটাই তো ওনার ক্যালি।
অসভ্য জানুয়ারি তো কথা শুনি না আর বুঝি না।
মেয়েটা বড় শিক্ষিত, দেবে সব আঙুল দেবে না।
নিগমের গানের ভাষা ভুল বোঝা বুঝি হচ্ছে বুঝি, নিগমের গানের ভাষা ভুল বোঝা বুঝি হচ্ছে বুঝি। এখানে হচ্ছে নাকি সারকায় জমেছে নাকি? এখানে হচ্ছে কি সাতটায় জমেছে নাকি লুটোপুটি কারণটা বল না।
সিং ভাঙিয়ে রে গরু ঘুরতে পারছে না, সিং ভাঙিয়ে রে গরু ঘুরতে পারছে না। এই কাপড় না না ঠিক আছে, না ঠিক আছে, জায়গায় আছে।
এই নিচে তাকা, তুলি তা নামাবো, পাটি ফাটাবো। আচ্ছা
আমরা বাঙালির ছেলে গুলি গন্ডগোল পছন্দ করি না। কি হয়েছে তুই বৌদির কাছে বলো, আমি যদি অপরাধ করে থাকি আমি দু হাত জোড় করে ক্ষমা চেয়ে নেবো, তুই ব্যাপারটা বৌদিকে বলো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করু।
দেখো বৌদি, ও এত বাজে ছেলে, ও যা ভাষা প্রয়োগ করেছে সেটা আমি মুখে বলতে পারবো না, আর জানোয়ারি তো ছাড়া কে বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
কেন তোমার মুখে কি ব্রণ উঠেছে? বৌদি ব্যাপারটা আমি বলছি, ওনাকে গাইড দেবো, কথাবার্তা কমপ্লিট।
বলো। হ্যাঁ
আমি ঠিক আছে তুমি টাকা বের করো, উনি বলছে আমার ক্যাশ টাকা সব শেষ।
শেষ।
আমি তোমার ঘোরার ইচ্ছা আছে? বলে হ্যাঁ। আমি বলি হাজার দুয়ারি দেখার ইচ্ছা আছে? বলে হ্যাঁ। আমি তুমি সব কিছু ডকুমেন্ট সঙ্গে নিয়ে এসো। উনি ভালোভাবে বললো হ্যাঁ। আমি তাহলে চিন্তা করতে হবে না, তোমার সব জায়গায় ঘোরা হবে, সব কিছু দেখা হবে, তবে তোমাকে আমার সঙ্গে গিয়ে একটু ওই আঙুল দিতে হবে।
হ্যাঁ, ওই বলেছি।
কি বললি বল? আউলের কথা কেন বলবি বল?
তোর এই জন্যে ভাতার মরে গেছে।
তুই ওরম ভাবে বলছিস কেন?
কেন?
তুই একটা মেয়ে ছেলের আঙুল দেওয়ার কথা কেন বললি?
পুরো কথা শুনবি তো?
তা বলো
তোর দাউদের কিসের দোকান আছে?
কেন অনলাইনে টাকা তোলা
তোমার লাইনে টাকা তুলতে গেলে কি করতে হয়?
আঙুল দিতে হয়,
তা আমি তো ওই আঙুল দেওয়ার কথা বলেছি।
আর আমি খালি উল্টোটা ভাবতেছি।
হ্যাঁ, উনি আঙুল দিয়ে টিপছাপ দিয়ে টাকা তুলে আমাকে দিলে, আমি আমার টাকা কেটে দিতাম, বাকি টাকা ওনার কাছে দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ওনার ঘরে পাঠিয়ে দিতাম।
গুড।
গুড। তুই যেরকম খারাপ ভাবছি, এই ম্যাডাম আমারও খারাপ ভাবছে। উনি ভাবছে আমি মনে হয় মুখ্য ছেলে, লেখাপড়াটা কিছু শিখিনি, আমি কি পাস করেছি, আমার কি ডিগ্রি? ডিগ্রিটা ভালো করে ম্যাডামকে একটু বলে দে, বল
এই ছানি, তুই ওর ডিগ্রি জানিস?
বল বল বল।
এই ও হচ্ছে B B A pass.
ও মাই গড, আমি এম এ পাস শুনেছি, বি এ পাস শুনেছি, এটা আবার কেমন পাস?
আরে বিএ এম এ তো যে কোনো ছেলে মেয়ে কলেজে গেলে হামেশাই পাস করবে। আমার এই ডিগ্রি কলেজ কেন, অঙ্গনওয়াড়ি ছাড়া অন্য কোথাও থেকে এই ডিগ্রি করা যায় না। বি বি এফ এফ মানে বারো বছর পরে ফের।
এই ছানি পালাচ্ছি, বুঝতে পারিনি, মানে রেডিও মির্চি ইজ.
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলি শোনো, তোমার আর গোয়া যাওয়ার দরকার নেই।
কেন?
আগের বছর গঙ্গাসাগরে মেলার সময় এক গামলা পিণ্ড নিয়ে দাদার নামে সাগরে ভাসিয়ে দেবে।
হ্যাঁ ওইখানে দেবো। হ্যাঁ তবে করতে গেলে তোর নামটা আমার একদম পছন্দ হয়নি।
হ্যাঁ কি সে কি ভালো লাগছে না?
না,
ঠিক আছে, পাঁচি থেকে এক উঙ্গা স্টাইলিশ নাম ছোট মতো একটা দে।
আর সেই নামে তো ডাকবো, তুই রাগ করবি না?
আমার কোনোদিন রাগ ছিল?
ডাকি কুদ্দুস।
ডাক। হেই
I Kuddus, এই কুদ্দুস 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 কুদ্দুস।
ফের বলে বেরো বেরো বেরো। বলছি ম্যাডাম, গাইডারদের সঙ্গে ঝগড়া ঝামেলা করে লাভ হবে? এই গাইডাররা না থাকলে আপনারা ভালো ভালো ঐতিহাসিক স্থানে গিয়ে ঐতিহাসিক জিনিসগুলো ভালোভাবে প্রদর্শনী করতে পারবেন না। ওই জন্য বলছি গন্ডগোল বাদ দিয়ে দুজনে তো আজকে থেকে বন্ধু হিসেবেও তো থাকতে পারি।
হে দিবানা
हर घड़ी में बस नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा, नाम तेरा।
পারি রে প্যারি রে পারি রে প্যারি রে প্যারি রে।
है दीवाना इश्क है मेरा, हर घड़ी में बस नाम तेरा, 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 नाम तेरा।